আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় আল্লাহ ও রসুলের মেহমানগণ, আমরা এখন পবিত্র মদিনাতুল মুনাওয়ারায় আজকে এই সাফা মারওয়া হজ গ্রুপের পক্ষ থেকে আমাদেরকে জিয়ারতের জন্য তাদের তত্ত্বাবধানে আলহাজ মাওলানা হুমায়ুন কবির সাহেবের তালিমাতে আমাদেরকে জিয়ারতের জন্য নিয়ে আসছেন। এই মুহূর্তে আমরা আমাদের প্রথম জিয়ারাটা আজকে যেই জায়গায় আমরা অবতরণ করেছি, এটা হলো একটি ঐতিহাসিক স্থান, যেই ঐতিহাসিক স্থানটার নাম হলো মদিনাতুল মুনাওয়ারার উহুদের ময়দান। এই জায়গার নাম হলো উহুদের ময়দান। আমরা যেখানে দাঁড়ায় আছি, উহুদের যুদ্ধটা এই মাঠে হয়েছিল। ইসলামের দ্বিতীয় যুদ্ধ এবং মুসলমানদের যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধটা ছিল দ্বিতীয় যুদ্ধ। মুসলমানদের হাতে কাফেরগণ বদরে পরাজয় বরণ করেছিল। এর মাত্র কিছুদিন আগে তৃতীয় হিজরি রমজান মাসে যুদ্ধটা হয়েছিল বদরের, সতেরোই রমজান। আর এই রমজানের পরে শাওয়াল মাসে যুদ্ধ হয়ে গেল আবার এখানে। কাফেররা, মক্কার কাফের কোরাইশ মুশরিকেরা বদরের যুদ্ধে মুসলমানদের কাছে পরাজয় বরণ করলে এটার প্রতিশোধ নেওয়ার জন্য তারা বিশাল বাহিনী তৈরি করে এই মদিনাকে আক্রমণ করার জন্য এখানে চলে আসলেন। মুসলমানদের সংখ্যা ছিল এক হাজার আর কাফেরদের সংখ্যা ছিল তিন হাজার। এই এক হাজারের মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই একটা মুনাফিক, তার নেতৃত্বে আরো তিনশো মানুষ রসুল থেকে আলাদা হয়ে গেল। তারা যুদ্ধের ময়দানে আসলো না। তারা বলল, আমরা কিছুদিন আগে যুদ্ধ করে আসছি, আমাদের ঘা শুকাই না, আমরা যে আহত হয়েছি, আমাদের অনেকেরই ক্ষত অবস্থায় রয়েছে, সুতরাং আমরা যুদ্ধের ময়দানে যাব না। এই মুনাফিকের সাথে তিনশো মানুষ নাই, আর রইল মাত্র মুসলমানদের সংখ্যা সাতশো। সাতশো মুসলমানদের মধ্যে যারা যুবক, ইয়াং মানুষ, তারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঘরে বসে থাকবো না, যদি আমাদের জীবনটা দিতে হয় আমরা জীবনটা দিব, তবু আল্লাহ রসুলের মদিনাকে আমরা রক্ষা করব। এই কাফেরদেরকে মদিনায় প্রবেশ করার জন্য আমরা দিব না, আমরা উহুদের মাঠে যাইয়া তাদের সাথে যুদ্ধ করব। এই যুদ্ধটা হিজরির তৃতীয় সাল, অর্থাৎ নবীজি মদিনায় আসার তিন বছরের মধ্যে এই যুদ্ধটা হয়েছে। আর এই উহুদের মাঠের যুদ্ধটা ছিল মুসলমান এবং কাফের, অর্থাৎ মক্কার কাফেরদের সাথে দ্বিতীয় যুদ্ধ। এই যুদ্ধের মধ্যে মুসলমানদের প্রথম অবস্থায় জয় ছিল, মুসলমানগণ জয়লাভ করেছিল, কাফেররা এই ময়দানটা ছেড়ে পালায় গেছিল।
কিন্তু পঞ্চাশ জন তীরন্দাজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাহাড়ের উপর রেখেছিল। এই পাহাড়টাও আমরা আজকে আপনাদেরকে দেখাবো, যেই পাহাড়ে নবীজি পঞ্চাশ জন তীরন্দাজ বাহিনীকে রাইখা বলছিল যে আমি যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে নির্দেশ না দিব ততক্ষণ এখান থেকে তোমরা কেউ নড়বে না। যদি দেখো কাক ছিল মানুষের মাংস ওরা খাইয়া ওড়ালতেছে, তারপরও তোমরা এই জায়গা থেকে নড়বে না। সাহাবায়ে কেরাম নড়ে গিয়েছিল, রসুলের হুকুমটা তারা ভুলে গিয়েছিল, এটা অন্য একটা কারণ ছিল। এই কারণে পিছন দিক দিয়ে কাফেররা ঢুইকা মুসলমানদের উপর অতর্কিত হামলা শুরু করলো। সত্তর জন সাহাবা একরামকে শহীদ করে দিল এই উহুদের মাঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছিল এই উহুদের মাঠে। নবীজির পেশানির ভিতরে, পেশানির মধ্যে লোহার বর্ম, অর্থাৎ নবীজির লোহার টুপি ভেঙ্গে ঢুকে গিয়েছিল এই মাঠে। আমরা আপনাদেরকে এই পবিত্র মাঠে নিয়ে আসলাম। সুতরাং আমরা এখানে এই মাঠের মধ্যে উহুদের যুদ্ধ হয়েছিল, কোন জায়গায় নবীজির দন্দান মোবারক শহীদ হওয়ার পরে আল্লাহ পাকে নবীজির হেফাজতে নবীজিকে যে পাহাড়ের গুহায় নিয়েছিলেন সেই গুহাটাও আপনাদেরকে দেখাবো। আর যে পাহাড়ের উপর পঞ্চাশ জন তীরন্দাজ বাহিনীকে রসুল রাখছিলেন সেই পাহাড়টাও দেখাবো। আমরা ধৈর্য ধারণ করে আমরা আমাদের মুআল্লিমের তত্ত্বাবধানে থাকবো, তাকে অনুসরণ করে চলবো। আমরা যেন কেউ কাউকে না ছেড়ে যায়। এখানে হারাইলে আপনি এখান থেকে মদিনায় যাইতে পারবেন না, একটু কষ্টের মধ্যে পড়ে যাবেন। এই জন্য আপনি যদি হারিয়ে যান, আপনি কিছুক্ষণ পরে হয়তো যাইতে পারবেন, কিন্তু আপনার জন্য আমাদের পুরা কাফেলা টেনশনের মধ্যে পড়ে যাবে, একটা মুসিবতের মধ্যে পড়ে যাবে, আপনার জন্য সকলের দেরি হয়ে যাবে, আপনার জন্য সকলের কষ্ট হয়ে যাবে। এই জন্য অনুরোধ করব আমরা কেউ কাউকে যেন ছেড়ে না যায়। আমরা এখানে চুয়াল্লিশ জন, ফোরটি ফোর আমরা আছি, চুয়াল্লিশ জন আমরা মানুষ আছি। আমরা একে অপরের ভাই, আমরা একে অপরের বোন, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। কেউ কাউকে যেন আমরা না ছেড়ে যায়, আমরা যেন সবাই একসাথে থাকি। আল্লাহ পাক আমাদেরকে এই উহুদের মাঠের স্মৃতিগুলো দেখার তৌফিক যেন দান করে, সবাই বলে আমিন। জায়গায় জায়গায় উহুদের মাঠে যেখানে যা আছে আমরা সব আপনাকে বিবরণটা বলবো। কেউ নিজের ইচ্ছাতে কোথাও যাওয়ার চেষ্টা করবেন না, কোনো কিছু শোনারও চেষ্টা করবেন না। আমরা সত্তর জন শহীদের মাজার যেখানে আছে সেটাও জিয়ারত করব, সেখানে আমরা দোয়া করব। এবং কোন জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ হওয়ার পরে নবীজিকে রেখেছিলেন সেই জায়গাও আপনাদেরকে নিয়ে যাব। আর কোন জায়গায় পঞ্চাশ জন তীরন্দাজ বাহিনীকে তারা হত্যা করে ফেলেছিল, শহীদ করে ফেলেছিল, ওই পাহাড় আপনাকে আপনাদেরকে দেখাবো। আল্লাহ পাক যেন আমাদেরকে এগুলো দেখার এবং সেখান থেকে বরকত নেওয়ার তৌফিক যেন দান করে, আমরা সবাই বলি আমিন। আপনারা সবাই যারা আমাদের ভিডিওগুলো দেখবেন আমাদের সাথে থাকেন, ইনশাআল্লাহ আমাদের সবগুলো আপনারা সিরিয়াল ভাবে দেখতে পারবেন। চলুন আমরা এখন যাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্দান মোবারক যেখানে শহীদ হয়েছিল।